বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা Sobuj TV YouTube channel এবং সবুজ টিভি পেজ এবং ফেসবুকের সাথে সংযুক্ত আছেন সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। দর্শক, আমি এখন আছি নোয়াখালী মান্নাননগর চৌরাস্তা বাজার। যেমনটি দেখছেন এখানে একটি দোকান সাজিয়েছেন। এই দোকানটির নাম হচ্ছে সৌরভী ফ্যাশন। এই সৌরভী ফ্যাশনটা কেন সাজিয়েছে আমরা আস্তে আস্তে একটু ভিতরের দিকে যাওয়ার চেষ্টা করব। দর্শক, যেমনটি আপনারা হয়তো সবাই অনেকজন গ্রাম সাইডে বলে আর কি, যাকে এটা হচ্ছে যে ধরেন একটি দোকানের ভিতরে কাস্টমার আসে অত্র এলাকার, আসার পরে এখানে দেখা গেছে কিছু টাকা বাকি হয় বা বাকি নেয়, নেওয়ার পরে বছরে একবার হালখাতা করা আনুষ্ঠানিকের মাধ্যমে এই এই টাকাটা দোকানের যিনি দায়িত্বে থাকে তারা এই টাকাটা কালেকশন করে। তো বিষয়টা হচ্ছে যে এটাকে হালখাতা বলে, মানে বাং মানে গ্রামের বাসায় এটাকে হালখাতা বলে। সেই হালখাতাটা এই সৌরভী ফ্যাশনের হালখাতাটা গত আগামীকাল এই রোজ বুধবার সাতাশ তারিখে অনুষ্ঠিত হতে যাচ্ছে। যেমনটি আমি আপনাদেরকে ভিতরের চিত্রটা সরজমিনে দেখানোর চেষ্টা করছি, খুবই সুন্দরভাবে সাজিয়েছেন। আর আপনাদের যদি কারো ধরেন বিয়ের ফুল সাজানি এখানে কিন্তু আছে, কসমেটিক কসমেটিকের বিষয়টাও আছে এখানে, ভালো উন্নত মানের বডি স্প্রে আছে। যেমনটি দেখছেন শীতের বাচ্চাদের এবং বড়দের জামা কাপড় রয়েছেন। যেমনটি দেখছেন এখানে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কম্বল আছেন শীতের, এখানে তোয়ালে আছে। তারপরে এদিকে যেমনটি আমি আপনাদেরকে সরজমিনে সরাসরি দেখানোর চেষ্টা করছি, এখানে এই যে দেখছেন দর্শক কসমেটিক আইটেমটা, ওইখানে দেখছেন ভালো উন্নত মানের বিয়ের বড় শাড়ি। এদিকে দেখছেন এই যে মহিলাদের শীতের জামা, এদিকে দেখছেন পুরুষের শীতের জামা। সব কিছু মিলিয়ে এই দোকানে, সোহেল ভাইয়ের দোকানে সব কিছুই আমরা দেখতে পাচ্ছি। খুবই সুন্দর লাগছে এবং খুব সুন্দর করে সাজিয়েছেন। আমরা এখন এই দোকানের যিনি পরিচালক এবং যিনি এই দোকানের কোম্পানি যাকে বলা হয় বা কোম্পানি বা মালিক বা অপারেটর, ঠিক আমরা এই মুহূর্তে তার সাথে এখন কথা বলবো সরজমিনে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আপনার নামটা বলেন। আর
আমার নাম মোহাম্মদ সোহেল। আপনার সবুজ টিভিকে ধন্যবাদ আমার দোকানে আসি ইন্টারভিউ নেওয়ার জন্য।
আসলে এই আপনি এই বিষয়টা কেন সাজিয়েছেন যদি আপনার থেকে আমরা একটু জানতে।
আমাদের এখানে বাৎসরিক একটা আমরা হালখাতা বলি আর কি গ্রাম সাইডে, এটা আসলে প্রতি বছরে একবার হয়। সেটা দেখা গেল সকল কাস্টমারকে একত্রিত করা এবং কি আমাদের নগদ বাকি সকল কাস্টমারের একত্রিত করে আমরা একবেলা দেখা গেল আনুষ্ঠানিকভাবে একটা অনুষ্ঠান করি হালখাতা উপলক্ষে, বা কিছু পাওয়ার উসুল্লা সেটাই বলতে পারেন, আশাবাদী আর কি।
আপনার এই এই মানে আপনার মনের যে একটা এই আবেগে যে আপনি যে একটা হালখাতা করতেছেন, আপনি কিরকম আশাবাদী আছেন যে মানে আপনার এখানে সবাই আসবে?
হুম ইনশাল্লাহ আমার কাস্টমার যারা আছে, যারা আমার হৃদয়ের কাস্টমার, আমার প্রতিনিয়ত কাস্টমার নগদে বাণী, আমি সকলকে দাওয়াত করছি। আশাবাদী নাইনটি পার্সেন্ট কাস্টমার আসবে ইনশাল্লাহ।
ধন্যবাদ সোহেল ভাইকে। দর্শক, দেশ এবং দেশের বাইরে থেকে যে এই ভিডিও দেখছেন সকলকে আবারও সবুজ টিভি ইউটিউব চ্যানেল এবং সবুজ টিভি পেজ এবং ফেসবুকের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করি। আল্লাহ হাফেজ।